একদিকে অসহায় ফিলিস্তিন আর অন্যদিকে আমরা নীরব দর্শক। এই চুপ করে থাকা, সহ্য করা, চোখের সামনে জুলুম দেখেও কিছু না বলা, এটাই কি আমাদের পরিচয়? আমি কথা বলতে এসেছি, আমি আর চুপ করে থাকতে পারি না, কারণ আমি একজন মুসলমান, আর একজন মুসলমান কখনো জুলুমের পক্ষে থাকতে পারে না। ইসরায়েল দিনের পর দিন বর্বরতার সীমানা ছাড়িয়ে যাচ্ছে। শিশুদের হত্যা, মহিলাদের কষ্ট দেওয়া, বাড়িঘর গুঁড়িয়ে দেওয়া, এসব যেন তাদের জন্য কোনো ব্যাপারই না। তারা রাতের আঁধারে ঘুমন্ত শিশুদের ওপর বোমা ফেলছে, খাবার ও পানির পথ বন্ধ করে দিচ্ছে, হাসপাতাল, স্কুল, মসজিদ কোনোটিকেই ছাড় দিচ্ছে না। এটাই কি মানবতা? এটাই কি সভ্যতা? আমার হাতে হয়তো অস্ত্র নেই, আমি যুদ্ধ করতে পারি না, কিন্তু আমি নীরব থাকব না। আমি বলবো, ইসরায়েল, তোমার এই বর্বরতা, তোমার এই জুলুম মানবতার ইতিহাসে কলঙ্ক হয়ে থাকবে। আমি ইসরায়েলি পণ্য বর্জন করছি। আমি আমার আশেপাশের মানুষকে সচেতন করছি। আমি আমার জায়গা থেকে জুলুমের বিরুদ্ধে কণ্ঠ তুলছি। এই পৃথিবীতে একটু করো জমিনে যখন একজন শিশু মায়ের কোলে শহীদ হয়, তখন সেটার জন্য আমি দায়ী হতে চাই না। আমি চাই আল্লাহর কাছে যেন বলতে পারি, হে আল্লাহ, আমি চুপ থাকিনি। বন্ধুরা, মনে রেখো, আজ যদি আমি আর তুমি চুপ থাকি, কাল আমাদের সন্তানেরাও এমন জুলুমের শিকার হতে পারে। তাদের প্রশ্নের জবাবে কি উত্তর দিবে তখন? তোমরা কি করেছিলে যখন ফিলিস্তিন পুড়েছিল? আমি চাই না আমার জবাব হোক আমি কিছুই করিনি। তাই আজ আমি বলছি, আমি চুপ থাকব না। তোমার পক্ষ থেকেও আওয়াজ উঠুক। ফিলিস্তিনের প্রতি দোয়া রেখো, প্রতিবাদে থাকো আমাদের সঙ্গে। জুলুমের বিরুদ্ধে আমাদের কণ্ঠ হোক এক। ইনশাআল্লাহ সত্যের জয় হবেই, জয় হবে ইমানের এবং মানবতার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।